আমরা সবসময় নারীর ক্ষমতায়ন নিয়ে একটা কথা বলি, কিন্তু সত্যিকারের অর্থে যদি প্রযুক্তি ক্ষেত্রে নারীদের অগ্রগতি না হয় সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা পুরোপুরি থেমে যাবে। আর এক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনার স্কিল ডেভেলপমেন্ট কিংবা দক্ষতা উন্নয়নের জায়গাটা। ডেটা সায়েন্সের কথা বলি, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, অ্যাপ ডেভেলপমেন্ট, এইসব ক্ষেত্রে কর্মশালা আয়োজন করাটা খুব গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে নারীরা শুধুমাত্র নারীর ক্ষমতায়ন না, দেশের অর্থনীতিতেও ভূমিকা রাখতে পারবেন।
প্রকৌশল ক্ষেত্রে আপনার নারীদের জন্য কর্মসংস্থান অবশ্যই বাড়ানো উচিত। বর্তমানে আমরা যেটা জানি যে আমাদের কারিগরি শিক্ষা, যেখানে আমাদের নারীদের উপস্থিতি খুবই কম। ধরেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থেকে শুরু করে বিএসসি ইঞ্জিনিয়ারিং, আমাদের ইঞ্জিনিয়ার যেসব নারী তারা এখনও অনেক পিছিয়ে আছে। অনেক সিট সংখ্যা দেখা যাচ্ছে যে যেখানে ধরেন যে দুইশো ছেলে পার্টিসিপেট করতেছে, এখানে আমি মানে দেখা যাচ্ছে যে ষাট জনকে পাচ্ছি। তো আমি মনে করবো যে সরকারের উচিত বিশেষ করে মেয়েদেরকে এই ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে যদি তারা অগ্রগতি করতে চায় তাহলে অবশ্যই মেয়েদের জন্য আমার মনে হয় যে স্কলারশিপ ব্যবস্থা করাটা উচিত। মেয়েদের শিক্ষার খাতে অবশ্যই ইঞ্জিনিয়ারিং যে একটা ব্যাকগ্রাউন্ড আছে, যে কারিগরি শিক্ষা, এটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। আমাদের বাংলাদেশে বর্তমানে দেখা যায় যে অনেক মেয়েরা আছে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে, করার পরে দেখা যায় তাদের বিয়ে হয়ে যায় বা হয়তোবা তারা ভালো কর্মসংস্থান পাচ্ছে না, বা একটা ফ্যাক্টরিতে জব করবে বা একটা ইন্ডাস্ট্রি বেজে গিয়ে জব করবে, কিন্তু হয়তোবা তার সেই সেফটিটা পাচ্ছে না। তাকে যে একটা সাহস দেয়া বা তাকে ইন্সপিরেশন করা, এই ধরনের প্ল্যাটফর্মটা আমাদের উচিত। এবং আমাদের উচিত যে বাংলাদেশে যেসব জায়গায় মনে করেন যারা পড়াশোনা করতেছে, বিভিন্ন জায়গায় ধরেন বিভিন্ন টেকনোলজি, প্রযুক্তি, বিভিন্ন কিছু করতেছে, এখানে যারা নারী ইঞ্জিনিয়ার আছে, বিশেষ করে যারা পড়াশোনা শেষ করছে বা পড়াশোনা করতেছে, এদেরকে আসলে আমাদের মোটিভেশন দেওয়া উচিত। এবং বাংলাদেশে তো আমাদের অসংখ্য ধরনের নারী ইঞ্জিনিয়ার আছে যারা অনেক ভালো ভালো বা মেগা প্রকল্পে বা প্রজেক্টে কাজ করতেছে। তো আমার মনে হয় যে তাদেরকে যদি আমরা একটু ফোকাস করি, তাদেরকে যদি একটু দেখি যে তারা পারতেছে, আমরা কেন পারবো না। নারীদের উন্নয়নের ক্ষেত্রে আমি এটাই মনে করব যে যারা ঘরে বসে আছেন তারা কিছু করেন, দেশের জন্য তো আপনারাই হচ্ছে আলোকিত। তা আমার মনে হয় যে প্রতিটা ক্ষেত্রে আমাদের নারীদেরকে সমানভাবে নিরাপত্তা দিয়ে তাদের বিচরিত করা উচিত তাদের কাজের জন্য, এবং তাদেরকে ওইভাবে মানে ওই একটা জব প্লেজের জায়গাটা অনেক উন্নত রাখা উচিত যে হ্যাঁ ছেলে মেয়ে নারী সমানভাবে কাজ করবে। তো আমার মনে হয় যে যদি এটা করা হয়, বাংলাদেশে যে আমাদের ইঞ্জিনিয়ার প্রকৌশলী নারীরা আছে তারা অনেক ভালো কিছু করবে।